মধ্যরাতে সমন্বয়ক সেনাবাহিনীর তুমুল সংঘর্ষে সমন্বয়কদের গরুর মতো পিটিয়েছে সেনাবাহিনী। সকালে সেনাপ্রধান জরুরি ঘোষণা দিলেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
পাচ্ছেন যে ইট এবং হাতে এসএস পাইপ, লাঠি সহ
2000 মানুষ মারার পরেও একজন মানুষের যদি ন্যূনতম লজ্জা না থাকে তাহলে হচ্ছে সে বক্তব্য দিতে চাইতে পারে।
সেনাবাহিনীকে ডাকা হয়নি। সেনাবাহিনী in aid to civil power মোতায়েন আছে, তার মানে সিভিল পাওয়ার যখন সেনাবাহিনীকে ডাকবে তখন সেনাবাহিনী আসবে। তো সেনাবাহিনীকে বাংলাদেশ সরকার আহ্বান জানায়নি। স্বরাষ্ট্র
ব্রেকিং নিউজ, ছাত্র আন্দোলনের প্রধান এবং অন্যতম সমন্বয়ক সার্জিস আলম মারাত্মকভাবে জখম হয়েছেন এবং আহত হয়েছেন।
সেনাবাহিনীর যারা গ্রাউন্ডে যারা আছেন, যারা অফিসার আছেন, জুনিয়র অফিসার আছেন, সৈনিক আছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা প্রয়োজনীয় সিনিয়র অফিসারের সাথে কথা বলেন। এইরকম সাধারণ জনগণের সাথে একটা কনফ্লিক্টে যাওয়ার সময় না। এটা
ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপর ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসুন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। মধ্যরাতে সমন্বয়ক এবং সেনাবাহিনীর তুমুল সংঘর্ষ হয়েছে এবং সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন সেনাবাহিনী। সকালেই জরুরি ঘোষণা দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন ক্ষিপ্ত হয়ে। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি 32 যে মেইন সড়কটি রয়েছে, এই সড়কে কিন্তু অসংখ্য বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি ছাত্র জনতারা কিন্তু এক পর্যায়ে এখানে ঘিরে রেখেছেন, ভিতরে যেন কেউ প্রবেশ করতে না পারে তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন ছাত্র জনতারা এখানে হাতে হাত রেখে এখানে সারিবদ্ধভাবে কিন্তু এখানে রয়েছেন। তাদের পিছনে কিন্তু আসলে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন। ছাত্র জনতারা ভাঙচুর করছেন, এই বাড়িটি ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতারা কিন্তু রড দিয়ে, লাঠি সোটা দিয়ে কিন্তু এই বাড়িটি ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং হাজার হাজার ছাত্র জনতারা কিন্তু এখানে এসেছেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ধানমন্ডি 32। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে।
ওখানে বুলডোজার ঢুকতে দিচ্ছে না সেনাবাহিনী, এটা বিভিন্ন সোর্স থেকে জানলাম। আমি সেনাবাহিনীর যারা গ্রাউন্ডে যারা আছেন, যারা অফিসার আছেন, জুনিয়র অফিসার আছেন, সৈনিক আছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা প্রয়োজনীয় সিনিয়র অফিসারের সাথে কথা বলেন। এইরকম সাধারণ জনগণের সাথে একটা কনফ্লিক্টে যাওয়ার সময় না। এটা সেনাবাহিনীর যে ঐক্যটা 5ই আগস্টে তারা সৈনিকদের সাথে দেখিয়েছিল, যারা আপামর জনসাধারণদের সাথে দেখিয়েছিল, এটা সেই ঐক্যবদ্ধ আবার পুনঃস্থাপন করার টাইম। আমাদের মধ্যে এর মধ্যে অনেক কিছু কনফ্লিক্ট ছিল, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ছিল বিভিন্ন গ্রুপের মধ্যে, বাট আমরা এই গ্রাউন্ডে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আমি আশা করব সেনাবাহিনী তাদের এই বুলডোজারটা ছেড়ে দিবে, কারণ 32 নম্বর যতদিন থাকবে আমরা ওই জিনিসটা পারতেছি না। সেটা হচ্ছে আমরা সবকিছুতে হাসিনার যে দোসর যারা আছে বিভিন্ন জায়গায়, মানে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, আমলা, এদের মধ্যে পারতেছি না। কিন্তু এটার যে মেইন সিম্বলটা হচ্ছে 32 নম্বর। আসসালামু আলাইকুম। আমি খুব এক্সাইটেড যে বাংলাদেশের আপামর জনসাধারণকে অ্যাকচুয়ালি শেখ হাসিনা সবাইকে আবার আগস্টের যে ঐক্য যেটা ছিল, ঐক্যতে আমরা ফিরে এসেছি। ছাত্র জনতা সবাই এখন 32 নম্বরে গিয়েছে এবং 32 নম্বর ধুলায় মিশিয়ে দেওয়ার পণ করেছে। এখানে আমি যেটা শুনলাম যে সেনাবাহিনী ওখানে গিয়েছে, সেনাবাহিনীর ওখানে কিন্তু সেনাবাহিনী একটা আইনের আওতায়, আইনটা হচ্ছে in aid to civil power. In aid to civil পাওয়ারের মানে হচ্ছে তারা যদি সিভিল প্রশাসন তাদেরকে ডাকে তবেই তারা গ্রাউন্ডে যাবে। এখানে যেটা শুনলাম সেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখানে ইন এইড অফ সিভিল পাওয়ারে কাউকে ডাকা হয়নি। এখন সেনাবাহিনী বলতে পারে যে হ্যাঁ, এটা যেহেতু তারা যেহেতু ডেপ্লয়ার আছে গ্রাউন্ডে, তারা যেহেতু ওই জায়গায় একটা আনরেস্ট হতে পারে এবং এই জন্য গিয়েছে, আনরেস্ট হতে পারছে ওখানে, আপনারা যান, কোনো সমস্যা নাই, কিন্তু ওখানে বুলডোজার ঢুকতে দিচ্ছে না সেনাবাহিনী। এটা বিভিন্ন সোর্স থেকে জানলাম। আমি সেনাবাহিনীর যারা গ্রাউন্ডে যারা আছেন, যারা অফিসার আছেন, জুনিয়র অফিসার আছেন, সৈনিক আছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা প্রয়োজনীয় সিনিয়র অফিসারের সাথে কথা বলেন। এইরকম সাধারণ জনগণের সাথে একটা কনফ্লিক্টে যাওয়ার সময় না। এটা সেনাবাহিনীর যে ঐক্যটা 5ই আগস্টে তারা সৈনিকদের সাথে দেখিয়েছিল, যারা আপামর জনসাধারণদের সাথে দেখিয়েছিল, এটা সেই ঐক্যবদ্ধ আবার পুনঃস্থাপন করার টাইম। আমাদের মধ্যে এর মধ্যে অনেক কিছু কনফ্লিক্ট ছিল, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ছিল বিভিন্ন গ্রুপের মধ্যে, বাট আমরা এই গ্রাউন্ডে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আমি আশা করব সেনাবাহিনী তাদের এই বুলডোজারটা ছেড়ে দিবে, কারণ 32 নম্বর যতদিন থাকবে আমরা ওই জিনিসটা পারতেছি না। সেটা হচ্ছে আমরা সবকিছুতে হাসিনার যে দোসর যারা আছে বিভিন্ন জায়গায়, মানে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, আমলা, এদের মধ্যে পারতেছি না। কিন্তু এটার যে মেইন সিম্বলটা হচ্ছে 32 নম্বর। এবং যদি ওখানে মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যদি তাদের সেনাবাহিনীকে ডাকা না হয়, তার মানে হচ্ছে জেনারেল ওয়াকার তার পার্সোনাল ইন্টারেস্ট ওখানে পাঠিয়েছেন এবং তিনি চাচ্ছেন তার হাসুবুর বাড়িটা রক্ষা করার জন্য, যেটা অ্যাকসেপ্টেড না। আমি মনে করি জুনিয়র অফিসাররা যারা ওখানে ডেপ্লয়েড আছেন তারা এটা মানবেন না এবং ওখানে অতি জরুরি যে সমস্ত হেভি ক্যাটারপিলার টাইপ মেশিনারি আছে, বুলডোজার, যেটা দিয়ে 32 নম্বরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। এবং আমরা দেখলাম জনগণ সেই একইভাবে প্রতিজ্ঞাবদ্ধ এবং তারা এখনো দলে দলে ওখানে যাচ্ছে। এখানে জনগণের সাথে কনফ্লিক্ট হওয়ার কোনো সুযোগ নাই সেনাবাহিনীর। আমি আশা করব সেনাবাহিনী এই বুলডোজার ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে, যদি না দিয়ে থাকে ইতিমধ্যে যেন ছেড়ে দেয়। এবং সিনিয়র লিডারশিপকে বলবো জনগণের সাথে মুখোমুখি হওয়াটা উচিত হবে না। যেটা এই এখন যে এতদিন পরে যে একটা ঐক্যবদ্ধ আমরা
ভুয়া ভুয়া সেনা সদস্যদেরকে এরকম ভুয়া ভুয়া স্লোগান দিয়ে এই মুহূর্তে সম্ভবত ধানমন্ডি 32 ছেড়ে চলে যাচ্ছেন সেনা সদস্যরা। উত্তেজিত ছাত্র জনতা তারা যখন সেনাবাহিনীর সদস্যদেরকে সেখানে দেখেছে, তারপরে ভুয়া ভুয়া স্লোগানে অনেকটা মারমুখ ভঙ্গি ছিল এই বিক্ষুব্ধ ছাত্র জনতার চোখে মুখে। সেনাবাহিনী একদম শান্ত অবস্থায় সেই জায়গাটা থেকে সুন্দর করে চলে গেছে, কোনো একটা টু শব্দ করেনি। আবার ছাত্র জনতার মধ্যে কেউ কেউ অতি উৎসাহী যারা সেনাবাহিনীর সদস্যদের দিকে হালকা তেড়ে আসছিলেন, তাদেরকে থামাচ্ছিলেন। প্রশ্ন হচ্ছে, আজকের দিনে এই যে সেনাবাহিনীর সাথে আমরা এত দ্রুতই আচরণটা করলাম, জাতি হিসেবে ভাই বড় অকৃতজ্ঞ জাতি আপনারা। জাতি হিসেবে এমনিতে আমরা অকৃতজ্ঞ, এটার তো আর কোনো বলার অপেক্ষা রাখে না। 5ই আগস্টের যেই ঘটনাবলী, সেই ঘটনাবলী ঘটত না যদি সেনাবাহিনীর সদস্যরা ওই দিন ছাত্র জনতার পক্ষে অবস্থান না নিত। একদম লোয়ার লেভেলের যারা আমাদের আজকে যারা ডিউটি করতে গেছে তারা কারা? তারা জুনিয়র অফিসার, কি বলে যে আমাদের সৈনিক ভাইরা, তারাই কিন্তু 5ই আগস্টের ওই সময়টাতে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছিল। উচ্চপদস্থ যারা, তাদের অনেকে একটু লড়চড় ছিল, কিন্তু আজকে সেই সৈনিক এবং সেকেন্ড অফিসার, জুনিয়র অফিসার যারা এই পরিস্থিতিকে কন্ট্রোল করতে গেল, তারা কিন্তু 32কে উদ্ধার করতে ওই কাজে যায় নাই। তারা সেখানে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এইটা নিশ্চিতের জন্য এই মুহূর্তে সেনাবাহিনী ডিপ্লয়েড করা আছে মাঠে, তারা সেখানে গিয়েছিল। তো তাদেরকে দেখে যে ভুয়া ভুয়া করলেন, দিন শেষে সেনাবাহিনী আসলে কি অর্জন করলো? কোথাও না কোথাও আওয়ামী লীগের কাছে সেনাবাহিনী এমনিতে খলনায়ক, 100% সেনাবাহিনী বা সেনাপ্রধান আওয়ামী লীগের কাছে খুবই টার্গেটেড একজন ব্যক্তি হিসেবে পরিণত হয়ে আছেন। আর আজকের দিনের এই দৃশ্য, যে ছাত্র জনতার জন্য সেনাবাহিনী ওই দিন এই অবস্থান নিয়েছিল, ফাইনালি 5ই আগস্ট যদি সেনাবাহিনীর সাপোর্ট না থাকতো, এই দেশে আরো 2, 4, 20, 50 হাজার লাশ পড়তো। সেনাবাহিনী যদি শক্ত অবস্থানে না যাইতো, শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাইতো না। আর শেখ হাসিনা যদি ওই দিন ডাক দিত, ওই মুহূর্তে আওয়ামী লীগও মাঠে নামতো। ওই দিনের পরিস্থিতিটার প্রধান ক্রীড়নক ভূমিকায় ছিল সেনাবাহিনী, সেনাপ্রধান, আমাদের এই সৈনিকরা, জুনিয়র অফিসাররা, তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করবে। আপনারা তাদেরকে সহযোগিতা করেন না করেন, কিন্তু তাদেরকে দেখে ভুয়া ভুয়া স্লোগান যখন দিচ্ছেন, এই যে সৈনিকগুলো যাচ্ছে, প্রত্যেকের ভিতরে কি পরিমাণ গোসা, জিদ, ক্ষোভ কাজ করছে না? অবশ্যই কাজ করছে, কিন্তু তারা এখানে হার্ড লাইনে যাওয়ার সুযোগ নেই। এখন এইসব দৃশ্য কতটুকু কি বার্তা দেয়?
ধানমন্ডি 32-এ আজকে যা যা ঘটছে, এখানে যারা রাজনৈতিকভাবে এটার ফায়দা নেওয়ার চেষ্টা করছে তারা পাইছে, আবার যারা ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের প্রতি ক্ষোভ ছিল তারাও এখানে পজিটিভলি বাড়ি ভাঙছে, ঘর ভাঙছে, কেউ ইট নিয়ে গেছে, কেউ দরজা জানালার গ্রিল নিয়ে গেছে, যার যার মন মতো যে যতটুকু তুলে নিতে পারছে নিয়ে গেছে। কিন্তু একটা অশনি সংকেত কিন্তু ক্রিয়েট হচ্ছে। এটা মানে আমরা যারা দূর থেকে এগুলোকে দেখি, অবজার্ভ করি, আমরা কিন্তু বিষয়গুলোকে ফিল করি যে আওয়ামী লীগের জন্য 5ই আগস্ট আসবে। বিশ্বাস করেন, গত 4 বছর এটাই বুঝাইছি যে একদিন কিন্তু 5ই আগস্ট আসবে। তখন জানতাম না যে 5ই আগস্ট সেই দিন হবে, কিন্তু আসছে। আর আজকের এই ঘটনায় এক শ্রেণীর মানুষ এখানে উল্লসিত হলেও বাংলাদেশের যারা শান্তিপ্রিয় মানুষ তাদের কাছে কিন্তু বিষয়টা পছন্দনীয় ছিল না।
দর্শক, হঠাৎ করেই যেই উত্তেজনা তৈরি হয়েছে সেটি হচ্ছে শেখ হাসিনার ভাষণকে ঘিরে, এবং তারপর পরই অনলাইন অ্যাক্টিভিস্টরা বেশ সোচ্চার হয়েছে। পিনাকি ভট্টাচার্য স্ট্যাটাস দিয়েছেন, তিনি ফ্রান্সে বসবাস করেন। শুধু তাই না, অন্তত দুজন উপদেষ্টা ঘোষণা দিয়েছেন। আসিফ মাহমুদ লিখেছেন উৎসব হোক, আর নাহিদ হোসেন তিনি মাঠে থাকার ঘোষণা দিয়েছেন। হাসনাত আবদুল্লাহ ফেসবুক স্ট্যাটাসে ঘোষণা দিয়েছেন এবং সবারই একটাই ক্ষোভ এবং মূল কেন্দ্রবিন্দু হচ্ছে 32 নম্বর। ইতিমধ্যে অনলাইন পত্রিকাগুলোতে সেই খবরগুলো আসছে যে আওয়ামী বিরোধী স্লোগানে উত্তাল ধানমন্ডি 32 নম্বর। তার আগে পিনাকি ভট্টাচার্য যে স্ট্যাটাস দিয়েছেন, বলছেন যে শেখ হাসিনার পৈতৃক বাড়ি ধানমন্ডি 32 নম্বর মানুষকে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট এবং ব্লগার পিনাকি ভট্টাচার্য। বুধবার সন্ধ্যায় এক পোস্টে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, বুলডোজার পাওয়া যায়নি তো কি হয়েছে, হাতুড়ি শাবল গাইতি নিয়ে আসুন, ধানমন্ডির 32 নম্বরে আসুন, ইতিহাসের দায় মোচন করতে আসুন। পিনাকি বলেন, ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসুন, গান গাইতে গাইতে আসুন, স্লোগান দিতে দিতে আসুন, সন্তানের হাত ধরে আসুন, প্রেমিক প্রেমিকাকে সাথে নিয়ে আসুন, মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসুন, ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপর ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসুন। পিনাকি ভট্টাচার্য জানেন খুবই এই মুহূর্তে একজন জনপ্রিয় তিনি অনলাইন অ্যাক্টিভিস্ট বা ব্লগার যাই বলুন না কেন, তার বক্তব্যে যথেষ্ট পরিমাণ মানুষ অনুপ্রাণিত হচ্ছে এবং খুবই গুছিয়ে সুন্দর করে তিনি কথা বলেন, খুব যুক্তিসঙ্গতভাবে কথা বলেন এবং সম্ভবত তার পোস্ট পাওয়ার সাথে সাথেই কিন্তু ঢাকায় বিশেষ করে তরুণদের মধ্যে একটি উত্তেজনা তৈরি হয় এবং তারা ওই শেখ হাসিনা ভাষণ দিবে কি দেবে না তার অপেক্ষা না থেকে তারা ধানমন্ডি 32 নম্বরে এসছে এবং ইতিমধ্যে 32 নম্বরের ভেতরে ঢুকে পড়েছে ছাত্র জনতা এবং সেখানে ব্যাপক ভাঙচুর চলছে এখনো পর্যন্ত।
পিনাকি ভট্টাচার্য বলছেন, আজ রাত 9টায় ইতিহাস রচিত হোক, আবু সাইদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে, আসুন অসমাপ্ত কাজ আমরা সম্পাদন করি, ইতিহাসের দায় মোচন করি, ছাত্র জনতার সৈনিক ঐক্য জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই রিপোর্ট লেখা পর্যন্ত পোস্টটিতে এখন পর্যন্ত 36,000 রিয়াক্ট করেছে, সাথে 3,000-এর বেশি কমেন্টস এবং 1,000 বার শেয়ার হয়েছে। তার মানে বিপুল সংখ্যক মানুষের কাছে সেটি পৌঁছে গেছে। আসিফ মাহমুদ উৎসব হোক লিখে পোস্ট করেছেন। উৎসব হোক লিখে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং অন্তর্বর্তী সরকারের যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বুধবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দুই শব্দের এই স্ট্যাটাস দেন তিনি। তবে এই স্ট্যাটাসের মাধ্যমে তিনি ঠিক কী বোঝাতে চেয়েছেন সেটা পরিষ্কার করেননি আসিফ মাহমুদ। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে লেখেন, আজ রাতে বাংলাদেশে ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। ভারতে অবস্থানরত আওয়ামী লীগ সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পূর্ব ঘোষিত অনলাইন বক্তব্যকে ঘিরে সরগরম হয়ে উঠেছে বাংলাদেশের রাজনীতি। শেখ হাসিনার কোনো বক্তব্য দিলে ধানমন্ডি 32 নম্বর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচিকে সমর্থন দিয়ে অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, কেউ লিখেছেন থাকবে না ফ্যাসিবাদের আতুর ঘর, 32 নম্বর থাকবে না। এরপর মাঠে থাকার ঘোষণা দিয়েছেন নাহিদ ইসলাম। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যমে এখন তথ্যযুদ্ধ চলছে এমন মন্তব্য করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগের নেতা কর্মীরা ভারতে বসে ভয় এবং আতঙ্ক সৃষ্টি করছে। আমরা বলতে চাই আতঙ্ক ছড়িয়ে লাভ নেই, মাঠে আছি, ফেব্রুয়ারি মার্চ ছাত্র জনতা মাঠে থাকবে, রাজপথ তাদের দখলেই থাকবে। আওয়ামী বিরোধী স্লোগানে উত্তাল ধানমন্ডি 32। এখানে এখনকার চিত্র আসলে সেটাই। আপনাদের সামনে যখন কথা বলছি ঠিক রাত 9টা বাজতে 2 মিনিট বাকি, রাত 9টায় শেখ হাসিনার ভাষণ দেওয়ার কথা। এখানে ইতিমধ্যে অনলাইনে স্লোগানে যে রিপোর্ট এসছে যে উত্তাল হয়ে উঠছে দিল্লি বসে শেখ হাসিনা ফ্যাসিস্ট বাংলাদেশ বিরোধী অপতৎপরতার প্রতিবাদ, 24-এর বিপ্লবী ছাত্র জনতার বিক্ষুব্ধ অবস্থান। রাত আনুমানিক 8টায় ফ্যাসিবাদ বিরোধী নানা স্লোগান দিতে দিতে ধানমন্ডি 32 নম্বর মিছিল নিয়ে ঢুকে পড়ে ছাত্র জনতা। এ সময় তারা শেখ মুজিব এবং শেখ হাসিনা বিরোধী নানা স্লোগান দেন। তাদের স্লোগান দিতে শোনা যায়, মুজিববাদের আস্তানা গুড়িয়ে দাও গুড়িয়ে দাও, বাকশালীদের আস্তানা এদেশে হবে না, ফ্যাসিবাদের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও। এই পরিস্থিতি চলছে এখন পর্যন্ত। দর্শক।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সারা রাত আমাদের বাংলাদেশে কি কর্মকাণ্ড ঘটেছে ধানমন্ডি 32-এ শেখ মুজিবের বাড়িতে। সম্মানিত দর্শক মণ্ডলী, সেখানে সমন্বয়করা শিক্ষার্থীরা সেই বাড়ি ভাঙচুর করতে গিয়েছিল, সেখানে সেনাবাহিনী বাধা দিতে গিয়েছিল বা আইন শৃঙ্খলা বাহিনী সেখানে পরিবেশটা ঠিক করতে গিয়েছিল। তখন তাদের মধ্যে তুমুল সংঘর্ষ হয়। শিক্ষার্থীরা সেনাবাহিনীকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। তাছাড়া সেখানে অনেক ঘটনা ঘটেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে আজকের এই ভিডিও ক্লিপে দেখতে পারলেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে চাই না, আপনারা সমস্ত কিছু জানেন, ইতিমধ্যে অনেক কিছু বুঝে গিয়েছেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।